ইলেকট্রিক ওভেনে কিভাবে আস্ত মুরগি গ্রিল করতে হয় এই প্রসেসটা অনেকেই জানতে চেয়েছিলেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে ইলেকট্রিক ওভেনে আস্ত মুরগি গ্রিল করে দেখাবো। পুরো প্রসেসটা ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি সবসময় যেভাবে এই মুরগির গ্রিলটা তৈরি করি সেই recipe টি শেয়ার করছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়ে থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো প্রসেসটা দেখে নেওয়া যাক। গ্রিল করার জন্য এখানে মোটামুটি 1.5 কেজি ওজনের একটা ফার্মের মুরগি নিয়েছি। আর গ্রিল করার জন্য একটু ছোট সাইজের মুরগিগুলো হলেই ভালো হয়। এই ধরুন যে 1 থেকে 1.5 কেজির মধ্যে মুরগিগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো মুরগিটাকে খুব ভালো মতো আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর মুরগির বুকের অংশতে চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি, এতে করে মশলাটা খুব ভালো মতো ভেতরে ঢুকবে। এখন আমি মশলার প্রিপারেশন করে নিব। তো একটা ছড়ানো পাত্র নেবেন, তাহলে মশলার সঙ্গে মুরগিটা মাখাতে সুবিধা হবে। এরপর এখানে দিয়ে নিতে হবে হাফ কাপ পরিমাণে টক দই। আর আজকে আমি যে পরিমাণটা দেখাচ্ছি এইটা দিয়ে আপনারা 1.5 কেজি মুরগির মশলাটা রেডি করতে পারবেন। তার সঙ্গে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, তার সাথে দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণ আদা রসুন এবং জিরা বাটা। আদা রসুন এবং জিরা একসঙ্গে বাটা ছিল, তো সেখান থেকেই ভরে ভরে এই চামচটার 2 চামচ দিয়ে দিলাম, অর্থাৎ 2 টেবিল চামচ মতো। এরপর 1 টেবিল চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। তারপর এখানে মোটামুটি 2 চা চামচ মতো নিয়েছি লাল মরিচের গুঁড়া। আপনারা ঝাল যদি কম খেতে পছন্দ করেন বা বেশি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। আমি অত বেশি খাই না, আমার স্বাদ মতোই দিলাম। এরপর 1.5 চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, 1 চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া। এরপর টমেটো সস দিয়ে দিব 3 টেবিল স্পুন পরিমাণ। এর সঙ্গে দিয়ে দিব সয়া সস 1.5 টেবিল স্পুন পরিমাণ। তার সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল স্পুন পরিমাণ। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট অনেক ভালো আসে। তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 চা চামচ পরিমাণ দিয়েছিলাম, পরে আবারও একটু দিয়ে নিয়েছি। আর দিলাম সরিষার তেল 3 টেবিল স্পুন পরিমাণ। তো এই যে হয়ে গেল আমার মশলা দিয়ে নেওয়া। আপনারা এখানে যে কোনো টক আচার বা জ্যাম দিয়ে নিতে পারেন। তো সব কিছু ভালো মতো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। আমার এখানে মশলাটা মাখানো হয়ে গেছে। এখন আমি মুরগিটা মশলার সঙ্গে মাখিয়ে নেব। একটু ভালো করে মাখানোর চেষ্টা করবেন যাতে সব জায়গায় মশলাটা ভালো মতো যায়। মশলা দিয়ে মাখানোর পর মুরগিটাকে ম্যারিনেট করতে হবে 3-4 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময়টা কম থাকে আধা ঘন্টা মতো রেখে দিলেও কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করবেন একটু 3-4 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখতে, অর্থাৎ ফ্রিজের নর্মাল চেম্বারে রাখবেন, তাহলে মুরগির ভেতরে সুন্দর মতো মশলাটা ঢুকে যাবে। তো আমি খুব বেশি সময় পাইনি, সেজন্য মিনিমাম আধা ঘন্টা মতো ম্যারিনেট করে নিয়েছি। এরপরে এটাকে ওভেনে দেওয়ার জন্য প্রস্তুত করে নিচ্ছি। তো আপনাদের আবারও বলছি, অবশ্যই একটু টাইম নিয়ে ম্যারিনেট করে নেবেন। এখন একটা সুতা দিয়ে মুরগির পা দুটোকে আমি বেঁধে নিচ্ছি। পাগুলো অবশ্যই বেঁধে নিতে হবে, তা না হলে গ্রিল করার সময় পাগুলো ছড়িয়ে যাবে দুই দিকে, শেপ ভালো হবে না। সেজন্য একটু শক্ত করে সুতা দিয়ে বেঁধে নেবেন। তো আমার এখানে সুতা দিয়ে ভালো করে পা দুটো বেঁধে নেওয়া হয়ে গেছে। এখন ইলেকট্রিক ওভেনের সঙ্গে কিছু ইনস্ট্রুমেন্ট দেওয়াই থাকে, সেই ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে মুরগিটাকে আমি গ্রিলের জন্য রেডি করে নিব। তো প্রথমে এরকম একটা রড দেওয়া থাকে যেটার মাধ্যমে মুরগিটাকে ঝুলানো হয়। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রডটা দেখতে ঠিক এরকম হয়। এখন এই রডটা আমরা করব কি, মুরগিটাকে প্রথমে আমরা উল্টিয়ে নেব, বা এভাবেও হবে, অর্থাৎ মুরগির পেছন অংশটা দিয়ে রডটা ঢুকিয়ে সামনের যে গলার অংশটা আমরা কেটে নেই সেই অংশটা দিয়ে বের করে নিতে হবে, ঠিক এইভাবে। ভিডিওতে একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। এরপর এরকম দুটো কাঁটা দেওয়া থাকে, এই কাঁটাগুলোর মাধ্যমে মুরগির দুই সাইডে গেঁথে দিতে হবে। এতে করে মুরগিটা আটসাট হয়ে লেগে থাকবে আর গ্রিল হওয়ার সময় খুলে যাবে না এবং এটা অটোমেটিক ঘুরতে থাকবে। তো এটা কিভাবে লাগাচ্ছি আপনারা একটু লক্ষ্য করুন। এর সাথে একটা নাট থাকে, নাটটাকে একটু ঢিল করে নিতে হবে, তারপরে কাঁটা দুটো ঢুকিয়ে নিতে হবে, অর্থাৎ মাংসের সঙ্গে ভালো করে গেঁথে দিতে হবে। গেঁথে দেওয়ার পর নাটটাকে টাইট করে দিতে হবে, তাহলে একদম আটসাট হয়ে লেগে থাকবে। তো এই যে হয়ে গেল। এখন চলুন আমরা এটা ওভেনে দিয়ে দিই। আর গ্রিল করার জন্য ওভেনটাকে আগে থেকে প্রিহিট করার দরকার নেই। আর যে কালো কালারের ট্রে দেখছেন, এটা তো ওভেনের ট্রে, সবাই জানেন। গ্রিল করার সময় ট্রেটাকে একদম নিচের তাকে রাখতে হবে। দেখুন আমি নিচের তাকে দিয়ে দিলাম। এরপর এই যে এখানে বুঝতে পারছেন কিনা আপনারা, এই রডের দুই মাথা কিন্তু দুই রকম। তো যেই মাথাটা একটু প্লেন, হ্যাঁ, কোনো ডিজাইন নেই, প্লেন, ওইটা ডান দিকে একটা ছিদ্র আছে, ওখানে ঢুকিয়ে দিতে হবে। আর আরেকটা জাস্ট মাথার ওখানে একটু খাঁজ কাটা, মানে একটু খাঁচের মতো আছে, ওইটা বাম দিকের ওখানে বসিয়ে দিতে হবে। এই তো হয়ে গেল। এখন এই যে বাড়তি মশলাটুকু আমি উঠিয়ে রেখে দিচ্ছি, কারণ এগুলো গ্রিল হওয়ার সময় পুড়ে যাবে, তাই এগুলো উঠিয়ে নিলাম আমি। আর যে মশলাটুকু অবশিষ্ট আছে সেটা ভুনা করে নিব, অর্থাৎ ওই মশলাটা আলাদা করে যদি ভুনা করে নেওয়া হয় সেটা নান রুটির সঙ্গে খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তো এই মশলাটা আমি ভুনা করে নিব আর এদিকে মুরগিটাকে গ্রিল করতে দিব। অনেকেই বলেন যে ওভেনে মুরগি গ্রিল করলে সেটা নাকি ড্রাই হয়ে যায়, এটা ভুল কথা। মুরগিটাকে যদি প্রপার মশলা দিয়ে আপনারা মাখান এবং মেরিনেট করেন, মুরগিটা কখনোই ড্রাই হয়ে যাবে না, অনেক সুন্দর জুসি থাকে। তো গ্রিল করার জন্য ওভেনের যে ফাংশন অপশানটা আছে, এটা কিন্তু আমরা বেকিং আইটেম বেক করার সময় অফ রাখি, কিন্তু গ্রিল করার সময় এটাকে অন করে দিতে হবে। এই যে উপরে দেখুন, আমি নবটা ঘুরিয়ে উপরে নিয়ে গেলাম, ওই যে রডের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন না, ঠিক ওইখানে আমাদেরকে নবটা ঘুরিয়ে নিয়ে যেতে হবে, ওইটাই হচ্ছে গ্রিলের অপশান। এরপর টেম্পারেচারটা দিতে হবে 200 ডিগ্রি। তো আমি 200 ডিগ্রি তাপমাত্রা দিয়ে দিলাম। আর সিলেক্টর তো আপ ডাউন হিট অনই থাকবে। আর টাইমটা সেট করে দিলাম 1 ঘন্টা।
তবে আমার এই মুরগিটা গ্রিল হতে সময় লেগেছে 1.5 ঘন্টা মতো। তো আপনাদের ওভেনের তারতম্য ভেদে কারো 1 ঘন্টাতেও হতে পারে, আবার 1.5 ঘন্টাও লাগতে পারে। তবে মিনিমাম 1 ঘন্টায় হয় না, 1 ঘন্টা 10-20 এরকমই লাগে। তো ওইটা গ্রিল হতে থাক। আর এখানে যে মশলাটা আমি রেখেছিলাম ওইটা এখন ভালো মতো একটু কষিয়ে ভুনা করে নিব। আমি প্রথমে একটুখানি সয়াবিন তেল দিয়েছিলাম, আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারবেন, সমস্যা নেই। তবে আমি একটু তেল দিয়ে নিয়েছি। তারপরে সম্পূর্ণ মশলাটুকু দিয়ে ভালো মতো একটু ভুনা ভুনা করে নিব, অর্থাৎ মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাওয়া পর্যন্ত আমাদেরকে এটাকে কষিয়ে নিতে হবে। তো কষাতে কষাতে যখন দেখবেন যে মশলাটা ঘন হয়ে তেলটা একদম উপরে ভেসে এসেছে, সেই পর্যায়ে একটু পানি দিয়ে রান্না করে নিতে হবে। পানি দিয়ে রান্না করলে খেতে আরও বেশি ভালো লাগে, কারণ দেখা যায় মশলার কাঁচা গন্ধ অনেক সময় লাগে এরকম ভুনা অবস্থায় যদি নামিয়ে ফেলেন। তাই একটু পানি দিয়ে আরও 2-4 মিনিট একটু রান্না করে নেবেন। তো আমি হাফ কাপ মতো পানি দিয়েছি, দেওয়ার পর খুব ভালো মতো এটাকে রান্না করে নিচ্ছি। যখন গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দিব। তো আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে 1 ঘন্টা পর মুরগির ফাইনাল আউটকাম দেখাচ্ছি। তো এটা আরেকটু হবে, সেজন্য আমি আরও 30 মিনিট বাড়িয়ে এটাকে রান্না করে নেব, অর্থাৎ গ্রিল করে নেব। তো ফিরে আসছি 30 মিনিট পর, অর্থাৎ 1.5 ঘন্টা। তো আমার এখানে মুরগিটা গ্রিল করে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি আরেকটু পোড়া পোড়া চান তাহলে আরেকটু টাইম বাড়িয়ে দিবেন, তবে আমি আর পোড়া চাই না, এরকম অবস্থাতেই নামিয়ে ফেলবো, কারণ অত বেশি পোড়া পোড়া আমার ভালোও লাগে না। তো আপনাদের বলি, যদি একটু পোড়া পোড়া খেতে চান তাহলে আরেকটু টাইমটা বাড়িয়ে দিবেন। তো আমি এখন খুলে নিচ্ছি। একটু সাবধানে খুলতে হবে রডটাকে, কেননা অনেক গরম থাকে। প্রথমে বাম সাইডের রডটা খুলে নেবেন, এরপর ডান দিকে টান দিলেই খুলে আসবে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু দেখিয়ে দিলাম। তো মাঝখানে আমি ছ্যাঁকা খেয়েছি হাতে। তো যাই হোক, এই যে আমার মুরগির ফাইনাল আউটকাম। তো চলুন এখন আমরা এই রডটাকে খুলে নিই। তো খোলার যে প্রসেসটা, এই যে নাটটা টাইট দিয়েছিলাম, ওই নাটটা আমাদেরকে ঢিল করতে হবে দুই সাইডে। ঢিল করলেই আপনারা যখন এটাকে টান দিবেন অটোমেটিক খুলে আসবে। আর আমি একটু ঠান্ডা হওয়ার পর খুলছি, কারণ গরম অবস্থায় রডে হাত দিলে অনেক গরম লাগে, এটা স্বাভাবিক। তো এই যে দুই দিকে নাটটা আমি ঢিল দিয়ে দিলাম একদম, এখন টেনে খুলে নেব। খুলে নিলেই আমাদের হয়ে গেল। এই তো।
তাহলে বুঝতেই পারলেন কতটা সহজ ইলেকট্রিক ওভেনে গ্রিল করা। তো আপনারাও এভাবে করতে পারেন। তো আমি একটু সাজিয়ে নিয়েছি, আসলে দেখার সৌন্দর্যের একটা বিষয় আছে। আমি কিন্তু অফ স্ক্রিনে নান রুটি তৈরি করে নিয়েছিলাম, ওইটার আর ভিডিও করা হয়নি। তো আমার হাজব্যান্ডকে আমি একটু বলছিলাম যে একটু ছিঁড়ে দেখাও মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখুন কতটা সেদ্ধ হয়েছে মাশাআল্লাহ। আর ভেতরটা কিন্তু ড্রাই না, হ্যাঁ, অনেকটাই জুসি। আর এই যে মশলাটা রেখেছি, এটা দিয়ে খেতে অনেক বেশি মজার লাগে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।